শুভ সকাল। ঠিক ঘড়িতে ৬টা বাজে, সকাল ৬টা। আজকে আমাদের কলকাতা ভ্রমণের প্রথম দিন। আমরা বাড়ি থেকে বের হয়ে এয়ারপোর্টে যাব, তারপরে বিমানে চেপে সোজা চলে যাব কলকাতা। প্রথম পর্বে আপনাদের জন্য থাকছে আমাদের এই আয়োজনে ঢাকা থেকে কিভাবে কলকাতা যাব, কলকাতা গিয়ে আমরা সেখান থেকে কিভাবে আমরা হোটেল পর্যন্ত পৌঁছাবো। তাহলে আজকের পর্বটি শুরু করা যাক। হ্যালো কলকাতা। কলকাতা, যার প্রাণ হলুদ ট্যাক্সি, হারিয়ে যাওয়ার সময়ের গন্ধ গায়ে মেখে ছুটে বেড়ায় শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত। কলকাতা মানে রবীন্দ্রসঙ্গীত, কলকাতা মানে রসগোল্লা, কলকাতা মানে নিউটাউন মার্কেট স্ট্রিট, আর মার্কো স্ট্রিট মানে কলকাতার বুকে এক টুকরো বাংলাদেশ। কলকাতা মানে সল্টলেক, নিউ টাউনের বিশাল অট্টালিকা, আর কলকাতা মানে পানিপুরি, মাটির ঠুলি কাপে চা। আমাদের মানে ইমন তুলিকার এবারের গল্পে কলকাতা।
Hi, good morning.
Hello. আমাদের ব্যাগপত্র সব রেডি, আমরা এখন বের হয়ে যাব। আর আমরা এখান থেকে বের হয়ে যাব এয়ারপোর্টে। কলকাতাতেই এইবারের সিরিজের সব পর্বগুলো থাকবে। এই যে আমাদের ব্যাগ রেডি। আজকে প্রথম পর্বে আমরা ঢাকা থেকে কলকাতা যাওয়ার যে পথ, আমরা কিভাবে যাচ্ছি সেটি দেখাবো। তারপরে যে পর্বগুলো থাকবে সেগুলো আপনাদের জানিয়ে দেওয়া হবে।
এটা বুদবুদের ফার্স্ট ট্রিপ। বুদবুদ একটু আগেই সামান্য জানান দিয়েছে যে সে যাচ্ছে। সো আমরা আজকে যাচ্ছি কলকাতা।
বাসা থেকে আমরা বের হয়ে গেছি আর এখন আমরা যাচ্ছি এয়ারপোর্টের উদ্দেশ্যে 6:30 পার হয়ে গেছে, 3 ঘন্টা আগে আমরা যাচ্ছি। গিয়ে বোর্ডিং পাস নিয়ে লাগেজগুলো দিয়ে তারপরে আমরা লাউঞ্জে যাব। বুদবুদে ফার্স্ট ট্রিপ। ব্যাক করে আসতে হলো, ভুল করে আমরা পাসপোর্ট রেখে গেছি। মাঝপথে ব্যাগ চেক করছিলাম, তখন মনে হলো যে পাসপোর্ট মনে হয় ছেড়ে আসছি, এবং সত্যিই ছেড়ে আসছি পাসপোর্ট। এই যে পাসপোর্ট আর হচ্ছে আমাদের প্লেনের টিকিট আমরা রেখে গিয়েছিলাম, আবার নিয়ে যাচ্ছি। এরপর আমরা এখন রওনা দেব। যারা আমাদের ভ্লগ নিয়মিত দেখেন তারা জানেন আমরা এয়ারপোর্টের কাছাকাছিই থাকি, তাই এয়ারপোর্ট যেতে খুব বেশি সময় লাগে না আমাদের। আগেই জেনে গেছেন আমাদের এবারের trip Kolkata, city of joy. আমরা এয়ারপোর্টের রাস্তায় প্রবেশ করেছি। আপনাদের জানিয়ে রাখি, যারা আন্তর্জাতিক ফ্লাইট ধরবেন তারা কমপক্ষে 3 ঘন্টা আগেই এয়ারপোর্টে উপস্থিত থাকার চেষ্টা করবেন, আর অভ্যন্তরীণ ফ্লাইটের ক্ষেত্রে 1 ঘন্টা আগে। সেই হিসাব করেই বাসা থেকে বের হবেন। আমাদের এয়ারপোর্টের ভেতরে প্রবেশ করতেই অনেক সময় কেটে যায়, ছিল লম্বা লাইন।
বাজে 9:05। অনেকক্ষণ সময় লেগেছে ইমিগ্রেশনে আজকে। আজকে শুরু থেকেই কেমন জানি যাচ্ছে। শুরুতে পাসপোর্ট ছেড়ে আসার পরে বাসায় চলে যেতে হলো, তারপর এয়ারপোর্টে ঢোকার জন্য বেশ বড় একটা লাইন, আধা ঘন্টা খানেক সময় লেগেছে। এরপর ইমিগ্রেশনেও প্রায় 1.5 ঘন্টা মতো সময় লাগলো। এখন চট করে খেয়ে আমরা সিকিউরিটি চেকের জন্য যাব। জানি না ওখানে যদি ডিলে থাকে তাহলে তো হয়তো লেট হবে, আর না থাকলে 10:15-তে আমাদের ফ্লাইট, তারপর আমরা চলে যাব। খিচুড়ি নিয়ে আসছি, খিচুড়ি খাবো, বিফ খিচুড়ি, সালাদ খাবো। স্কাই লাউঞ্জ নিয়ে আমার একটা ভিডিও আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। আমি প্রয়োজনে ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো। স্কাই লাউঞ্জের যাবতীয় সব ইনফরমেশান সেই ভিডিওতে পাবেন।
তারপরও আপনাদের সুবিধার্থে স্কাই লাউঞ্জ নিয়ে কিছু তথ্য শেয়ার করছি।
স্কাই লাউঞ্জ হলো ইবিএল এ প্রিমিয়াম এয়ারপোর্ট লাউঞ্জ, যা গ্রাহকদের জন্য ডিজাইন করা হয়েছে। ঢাকা ও চট্টগ্রামের বিমানবন্দরে অবস্থিত বিশ্বমানের লাউঞ্জগুলো প্রতিটি দর্শনার্থীদের বিভিন্ন চাহিদা মেটাতে অনেক ধরনের পরিষেবা প্রদান করে। 2014 সালে জানুয়ারি মাসে চালু হওয়ার পর থেকেই স্কাই লাউঞ্জকে দিনে 24 ঘন্টা কাজ করার জন্য সম্প্রসারিত করেছে ব্যাংকটি, যা অত্যাধুনিক সুযোগ সুবিধা নিয়ে নিয়মিত হাজার হাজার ভ্রমণকারীকে সেবা দিয়ে যাচ্ছে। আপনার যদি ক্রেডিট কার্ড থাকে, মানে ইবিএল ক্রেডিট কার্ড থাকে, তবে আপনি এই লাউঞ্জ ব্যবহার করতে পারবেন। আর এখানে এলে আপনি খাওয়া থেকে শুরু করে বিভিন্ন পরিষেবা আপনি পাবেন। আপনাদের পুরো স্কাই লাউঞ্জ ঘুরে দেখালাম। আর আগেই বলেছি আমাদের চ্যানেলে ইবিএল স্কাই লাউঞ্জ নিয়ে একটি পূর্ণ ভিডিও আছে, চাইলে দেখে আসতে পারেন। সেখানে আপনি অনেক ধরনের তথ্য পাবেন। এছাড়া আমাদের চ্যানেলে আরেকটি ভিডিও আছে এমএক্স লাউঞ্জ নিয়ে, ডোমেস্টিক এবং আন্তর্জাতিক, চাইলে সেটিও দেখতে পারেন।
একটা কফি দিও, মিল্ক কফি। হ্যাঁ,
কফিটা দারুণ ছিল। কফি শেষ করেই উঠে পড়লাম।
সিকিউরিটি চেকের জন্যে গেট নাম্বার 9-এ যাচ্ছি। আর এটা হচ্ছে নতুন লাউঞ্জ। এদিক দিয়ে আমরা আমাদের 9-এ আমরা যাব এই সাইড থেকে।
9-8।
9A। সকাল থেকেই প্রচণ্ড বিরক্তি, দুর্যোগের ভিতরে আমরা যাচ্ছি।
দুর্যোগের ভিতর দিয়ে যাচ্ছি।
আর আমরা এখন 9A, 9A 8, এটা 8।
সিকিউরিটি চেকিংয়েও লম্বা লাইন, কারণ প্রতিদিন কলকাতাতে প্রচুর মানুষ যান বিমানে।
সিকিউরিটি চেক শেষ, এখন ব্যাগ গোছানোর পালা, সব কিছু তছনছ। আর এবারের লস হলো আমার হেয়ার জেল সিকিউরিটি চেকে এবার নিয়ে গেছে হেয়ার স্প্রে।
Hair spray.
জানা ছিল না যে 100 উপরে
নর্মালি এটা আমরা লাগেজেই নেই, তাই না?
লাগেজে নেই, তো এবার এটা না হয়েছে। বাজে 10 মিনিট বাকি 10টা বাজতে।
Don't Cry, তোমাকে গিয়ে কিনে দিব।
যেতে যেতে ভাড়া নিয়ে কথা বলি। আমাদের ওয়ান ওয়ে বা এক পথে যেতে খরচ পড়ছে ৭,৫০০ টাকা। যাচ্ছি UsBangla এয়ারলাইন্সে। বিমানের টিকিট কাটার আগে কমপক্ষে ৭ দিন আগেই বুকিং কনফার্ম করবেন, তাহলে রেগুলার ভাড়া পাবার চান্স বেশি। আর অফার বা ডিসকাউন্ট নিতে চাইলে এয়ারলাইন্সের ফেসবুক বা ওয়েবসাইটে লক্ষ্য রাখবেন।
বিমানে এসে আমরা বসে পড়েছি, আর কিছুক্ষণের মধ্যে আমাদের বিমান ছাড়বে।
In the name of Allah, with great mercy or be at rest. My Allah is be sure, unforgiving and most. Seatbelt fasten the seatbelt like this, adjust it and unfasten like this.
ঠিক আছে, করতেছে।
Jewelry.
এবং আমরা টেক অফ করে ফেলেছি।
আমাদের কলকাতা ট্রিপে এবার গুরুত্ব পাবে খাওয়া দাওয়া। প্রচুর খাবো আমরা। থাকবো কলকাতার নাম করা সব হোটেলে। ইচ্ছে আছে থাকবো আইটিসি রয়্যাল বেঙ্গল নামের 5 স্টার হোটেলে, থাকবো the Oberoi grand hotel and রিসোর্টে, সেটাও 5 স্টার ধাঁচের। এরপর থাকবো রাজকুঠিরে, রাজপ্রাসাদের মতন সুন্দর একটি রিসোর্ট হোটেল। আরও থাকবো নিউ টাউনের সবচেয়ে সুন্দর হোটেল বেইজাতে এবং New Market এর অন্যতম হোটেল কেমটনে। খাবো কলকাতা ঘুরে ঘুরে বিখ্যাত সব খাবার। এর মধ্যে চলে এসেছে বিমানের খাবার, সেখানে আছে বার্গার, সস আর পানি। খাবার কেমন টেস্ট করার জন্য বার্গার খেয়েই ফেললাম, মন্দ নয়। জানালা দিয়ে দেখা যাচ্ছে কলকাতা শহর। আমাদের বিমান অবতরণও শুরু করেছে। মুহূর্তের মধ্যে আমরা নেমে গেলাম নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরে।
বিমান থেকে নেমে গেছি, এখন এয়ারপোর্টের দিকে যাব, গিয়ে আমরা ইমিগ্রেশনে দাঁড়াবো, তারপর ফাইনাল প্রসেস শেষে আমরা হোটেলের দিকে রওনা দেব।
চমৎকার বিমানবন্দরটি অনেক বড়। বিমানবন্দর নিয়ে সংক্ষেপে কিছু তথ্য দিচ্ছি আপনাদের। নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর CCU হল একটি জনপ্রিয় আন্তর্জাতিক বিমানবন্দর, ভারতের প্রধান এবং প্রাচীনতম বিমানবন্দরগুলোর মধ্যে একটি। ইমিগ্রেশনে খুব একটা সময় লাগেনি আমাদের, কোনো প্রশ্ন জিজ্ঞাসা করেনি। বলতে হয় যাবার সঙ্গে সঙ্গে অ্যারাইভাল সিল দিয়েছে তারা। এখন যাচ্ছি ট্যাক্সি খুঁজতে, কারণ সিম কেনা হয়নি আমাদের।
আমরা চলে এসেছি ইন্ডিয়াতে।
যাত্রী সেবা নামের অ্যাপ থেকে এয়ারপোর্টের ভেতর থেকেই গাড়ি নিয়ে নিলাম আমরা। বাহিরেও কাউন্টার আছে, সেখান থেকেও চাইলে আপনারা নিতে পারবেন। হলুদ ট্যাক্সিতে যাব, তাই 250 রুপিতে ট্যাক্সি ঠিক করা হলো। যাব নিউ টাউনের বেইজা হোটেলে। আর 700 থেকে 800 রুপিতে এসি ট্যাক্সি পেয়ে যাবেন, সেটাও নিতে পারেন চুক্তিভিত্তিক। হলুদ এই ঐতিহ্যবাহী ট্যাক্সিতে কিন্তু এসি নেই, এগুলো নন এসি। কলকাতা এসে হলুদ ট্যাক্সিতে না ঘুরলে কি চলে? তাই এসেই হলুদ ট্যাক্সিতে চেপে বসেছি আমরা।
এয়ারপোর্ট থেকে বের হয়ে আমরা এখন ছুটে চললাম আমাদের হোটেলের দিকে, বেইজাতে। আমরা এখন কলকাতাতে। হ্যালো কলকাতা।
আজ হোটেলে চেক ইন করে রেস্ট করব আমরা, তারপর সিম কিনতে বের হব। পরের পর্বে আপনাদের দেখাবো নিউ টাউন আর বেইজা হোটেল, সঙ্গে সিম কেনা এবং কোথায় খেলাম কি খেলাম। আজ এতটুকুই, বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।